হয়ে গেল তখন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অতিরিক্ত ক্ষার বলতে আপনার তো এই মুহূর্তে বাগানে পোকাও চলে এসছে, পোকা চলে এসছে।
হ্যাঁ, পোকা আসছে, ওষুধটা দেওয়া হয়নি ওই বর্ষাটার পরে।
এনপিকে কি দিয়েছিলেন?
আমি এই 20-20 দিয়েছি বর্তমান, ওই যে দেখছেন ওই, না আমি ওই 20-20 দিয়েছি।
না, ওটা আমার দেখার দরকার নেই, আপনার গাছ বলছে যেটা আপনি এনপিকে দিয়েছেন।
হ্যাঁ, এনপিকে দিয়েছি।
এনপিকে দেওয়ার ফলে আপনার গাছের যে দাগটা চলে এসছে, এই পাতাটা যে, এই পাতাটা দেখেছেন, এই দাগটা দেখেছেন, অনেক পাতা আছে।
হুম, হ্যাঁ,
এটা কুড়ি কুড়ি আপনাকে ব্যবহার করতে কে বলেছে? আপনি নিজের থেকে ব্যবহার করেছেন না?
না আমি নিজে থেকে, মানে আমরা এনপিকে সবসময় দেই, যখন অটোমেটিক 22-23 দিন অন্তর কি 25 দিন হয়ে যায় অনেক সময়।
আচ্ছা,
দেখা যায় যে কোনো সময় 19-19 মারি, কোনো সময় পরে আবার 20-20 মারি।
দেখ শুনুন, এই মাটিটা যেটা হয়েছে আপনার অম্লত্ব মাটি, তবুও আপনাকে পরীক্ষা করে দেখিয়ে দেবো। তো এই মাটিটা অম্লত্বের ক্ষেত্রে আপনার যেটুকু পাতা হয় সেটুকু পাতা লম্বাটে পাতা হয়, গোলাকার পাতা খুব একটা বেশি হয় না, কি বুঝলেন? এই যে পাতাটা হয়েছে দেখেছেন, এই লম্বাটে পাতা, এবং তৎসঙ্গে আপনি কুড়ি কুড়ি মারার ফলে এই দাগগুলো চলে এসে দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-20টা এই রিসেন্ট, মানে আজ দুদিন আগে মেরেছি। তা না
দুদিন বলতে কি, ওই দুদিনের মধ্যে আপনি আরও দু তিন দিন গেলে আপনি বুঝতে পারবেন যে এই দাগগুলো হঠাৎ হঠাৎ করে চলে আসবে এইগুলো। তার মানে কি হয়েছে, আপনার যে রাসায়নিকটা আপনার এখানে প্রয়োজন নেই সেই রাসায়নিকগুলো দিয়েছেন। আর এগুলো তো টোটাল আপনার পোকার জন্য হয়েছে, এটা মাকড়ের জন্য হয়েছে।
ওটা ওটা তো ভাঙছে।
একটা কথা বলি শুনুন, এই পাতাটা আপনার যাচ্ছি বলে দিচ্ছি আপনাকে, শুনুন।
আচ্ছা, আর একটা ওদিকে চলুন, একটা জিনিস দেখাচ্ছি।
মাটিটা আপনার 4.5 হচ্ছে তার তাপমাত্রা হবে, তো আমি দেখেই বললাম আপনাকে মাটিটা মেপে দেখিয়ে দেবো। তো আপনার পোকাও চলে এসেছে, তারপর আপনার যে সমস্ত পাতাগুলো হচ্ছে, এই যে পাতাটা না, এই পাতাটা লম্বাটে হচ্ছে। আর এই মাটিতে আপনার জৈবের পরিমাণ কম, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের পরিমাণ কম, যার কারণে আপনার এই যে পাতাগুলো তৈরি হচ্ছে দেখেছেন, সমস্ত পাতা এইখানে টান ধরে আছে। এই যে টান ধরে আছে দেখেছেন, মানে এই যে এই জায়গাটা টান ধরেছে দেখেছেন, এই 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 যে টানটা, এই পাতাটা তো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওইখানে এখানে।
এই এরকমভাবে প্রতিটা পাতার কিন্তু সামনে দিকে এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাব আছে, যার কারণে এই পানটা যখন আপনার বয়স হয়ে যাবে, পান ভাঙার বয়স, আপনি তো পান ভাঙবেন, পান ভাঙার আগে দেখবেন এই কালারগুলো শর্ট হয়ে যাবে, সামনের দিকের কালারগুলো শর্ট হয় কি না?
হুম,
আর <coughs> জল দিয়ে ফিরে যাবেন, ফিরে এসে দেখবেন মাটিতে আপনার জল থাকছে না, হয় কি না? রোদের দিনে দেখবেন জল দিয়ে আপনি ফিরে যাবেন, কিছু সময় পরে এসে দেখবেন মাটি রুক্ষ হয়ে গেছে। আপনি যেটা ভাবছেন যে নোনার জন্য হচ্ছে, এটা নোনা নয়, মাটি অম্লত্ব প্রচুর।
না রস অটোমেটিক এটা চিয়ে যায়, ওই রাত্রে চিয়ে যাবে না, সেই ওইটা ওটা হ্যাঁ, শুকনো ভাব ধরে যায়।
ওখানে বলছি না, মাটির ওপরে শুকনো হয়ে যাবে আপনার। যেটা আমি বলছি, যেটা আপনার জল দেওয়ার পরে কিছু সময় পরে ফিরে এসে দেখবেন যে ওটা শুকনো হয়ে গেছে, কি বুঝলেন?
তবে ক্যালসিয়াম আমি গতবার দিয়েছিলাম, মানে 20-22 দিন আগে, ধরুন 25 দিন আগে ক্যালসিয়াম ওরকম আমার গাছটা প্রায় 4000 মতো গাছ আছে।
হ্যাঁ,
আমি ওই ক্যালসিয়াম 1 কিলো করে হারে ওই প্যাকেট ক্যালসিয়াম যেগুলো,
আপনি তো ক্যালসিয়াম দিয়েছেন, কিন্তু ক্যালসিয়াম দিয়েও কি আপনি সেই কালার পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
মাটিতে মূল যেটা আপনার জৈবর যে ঘাটতিটা আছে, জৈবটা যে পরিমাণ শর্ট আছে, কি বুঝলেন? সব থেকে বড় কথা, এই যে ভাইরাসগুলো এসছে, এটা হচ্ছে মাকড় থেকে তৈরি হয়েছে।
না ওটা তো পোকা মাকড় থেকে, হ্যাঁ মাকড় থেকে হয়েছে।
এইটা কিন্তু পরপর পরপর যখন বেশি হয়ে যাবে তখন কিন্তু ভাইরাসটা আপনার আপনা আপনি বেড়ে যাবে।
ওটা ওষুধটা দেওয়া হয়নি এই ধরুন
এই পাতাগুলো যে পুড়ে যাওয়া, কি বুঝলেন, এগুলো যে পুড়ে যাওয়া, আমরা কি করি অনেক সময় জল সার দিই, জল সার দেওয়ার ফলে যেখানে জল কম হয়ে যায় সেখানে কিন্তু আপনার পাতা কিছুটা কিছুটা হলেও পুড়ে যাবে।
পড়ে। হুম, না, এটা ওই এই সামনে ফ্রন্টটা এখানে যাই জল ওটা একটু কম হয়।
তাহলে এই জায়গায় আপনার সেটা তো আপনার জল কমের জন্য পুড়েছে, সেটা আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ। হুম হুম, আমি বুঝতে পারছি।
এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনার এই যে হুল চোঁয়া, যেটা ডোগাটা চুঁয়ে যাওয়া, এই যে ডোগা, প্রত্যেকটা পানের যে ডোগা চুঁয়ে যাওয়া, এটা কিন্তু তিনটে কারণে হয় জানেন। একটা জানেন কি তিনটে কারণে হয়?
মূলত নোনা থেকে একটা আসে।
আচ্ছা, একটা কুয়াশা থেকে তৈরি হয়, আর একটা হচ্ছে সার যখন আপনি মারবেন তখন সারে যদি জলের পরিমাণ কম হয়ে যায় সেটা একটা হবে।
হ্যাঁ।
আবার একটা হয় যেটা ঔষধ স্প্রে করেছেন, ঔষধের যদি ঘনত্ব জলের থেকে বেশি হয় তাহলে কিন্তু আপনার ডোগাটা পুড়ে যাবে, কি বুঝলেন তো? সেই ক্ষেত্রে আপনার এই বাগানের ক্ষেত্রে এখন কিন্তু যেটা করার দরকার, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ট্যালসিয়াম এগুলো শর্ট আছে। আর এই কালারটা আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না তো। যে এই যে কালারটা ফ্যাট হয়েছে দেখেছেন, পানের সামনে কালার ফ্যাট হয়েছে, মানে এই ফানটা তো আপনার ভাঙার বয়স হয়েছে।
হুম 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 হুম।
এই যে
ওটা ভাঙা বয়স হয়ে গেছে। না আছে, হুম হুম।
আমি সেটা বলছি, যখনই আপনার ভাঙার বয়স হয়ে যাবে, এই পানটা আগে কালার ছিল কিন্তু পরপর পরপর করতে করতে কালারগুলো শর্ট হচ্ছে না তো। এই দেখবেন যত দিন যাবে তত আরও কালার ফের হয়ে যাবে প্রত্যেকটা পানের। আপনি একটা একটা পান নয়, প্রত্যেকটা পানের। আর আপনার এই মাটিতে কুড়ি কুড়ি একেবারে না ব্যবহার করাই উচিত।
খুবই কম ব্যবহার করি কুড়ি কুড়ি, অবশ্যই বছরে হয়তো দুবার হয়, একবার থেকে দুবার দিই।
না, আমি বলছি সব থেকে বড় কথা হচ্ছে আপনার পাতায় একটা জাল চলে এসছে বা জারক সৃষ্টি হয়েছে, যে পাতাটাকে বাড়তে দিচ্ছে না, বুঝলেন তো।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা, আপনি সার দেওয়ার পরেও সার দিক না দিন, ছোট পাতাও পর্যন্ত আপনি দেখেছেন সব শিরাগুলো কালো হয়ে গেছে। এই যে নিচের দিক থেকে দেখুন, নিচের দিক থেকে না দেখলে বুঝতে পারবেন না, শিরা কালো হয়েছে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একজন বাগানি, হ্যাঁ কি না?
কালোটা কি সিজনের কারণ?
কি কারণে কালোটা হয়েছে আপনি বলতে পারবেন কি?
না, আমি বলতে পারবো না, আমার জানা নেই।
কেন বলতে পারছেন না? আপনার তো বাগানটা, সেটা আমি বলে দিচ্ছি আপনাকে, আপনি জানেন না বলেই তো আমি আপনাকে দেখালাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যখনই বাগানে আসছেন তখনই দেখছেন পাতাটা বড় হয়নি, এটাই আপনি দেখছেন।
হুম। কী হয়ে বড় করা যায় এইটার জন্য সবসময় বলছি পাতা বড় হয়নি, বড় করে।
হ্যাঁ, কিন্তু আপনি যে সার দিয়েছেন ওই সার দিয়ে পাতা বড় হবে। কিন্তু ঘটনা হচ্ছে দেখুন, পাতাটা যদি শিরা উপশিরাগুলো কালো হয়ে যায়, এটা এবার কালো ধরেছে মানে বোঝা যাচ্ছে এখানে, তাহলে এইগুলো যদি কালো হয়ে যায় মানে খাদ্যগুলো ক্লট হয়ে যাওয়ার ফলে এখানে আপনার খাদ্যের পরিপাক ক্ষমতা কমে গেছে, যার কারণে এই পাতাটার উপরে বিবর্ণ অবস্থা, মানে যেটা হচ্ছে আপনার কি বলি, একটা পাতাকে রুক্ষ ভাব, প্রতিটা পাতা প্লেন নেই কিন্তু আপনার।
হ্যাঁ হ্যাঁ, একটু কালো।
আর আপনি যেভাবে কাজ করেছেন এইভাবে কাজে আপনার দেখবেন, যদি আপনি মাঝখানে তো গাছটা মানে এই ধরুন 15 দিন 20 দিন আগে যেভাবে গাছটার গতিটা ছিল, তারপরে গাছটা মাঝখানে একটু বসে গেল, আপনি ভাবলেন যে শীতের জন্য বসেছে, না, কিছুটা সার দেওয়ার ক্ষেত্রেও আপনার বাগানটা বসে যায়, বুঝলেন।